আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সুপ্রিয় দর্শক বন্ধুরা? আশা করছি ভালো আছেন। আমি শান্তি জান্নাত, আমি একজন আয়ুর্বেদিক ডক্টর, একজন থেরাপিস্ট, একজন বিউটি এক্সপার্ট। আর বাকিটা হলো আপনাদের সাথে গল্প, ঠিক আছে? তো যাই হোক, আজকের গল্প হচ্ছে এই যে ছেলেরা অনেক খুশি হয়ে গেছেন, অনেক ছেলেরা দেখতেছি অনেক মানে এক্সাইটেডমেন্টের সাথে বলতেছে যে এখন আর মেয়েরা ডিভোর্স দিতে পারবে না। ডক্টর ইউনুসকে অনেক অনেক ধন্যবাদ যে উনি এমন আইন করছে যে মেয়েরা ডিভোর্স দিলে ছেলেদেরকে এখন কাবিনের টাকা দিয়ে দিতে হবে। ছেলেরা অনেক খুশি, তাই না? শোনেন, কোনো মেয়ে যখন বিয়ে করে ওই সংসার ছাইরা আসার আশা কেউ বিয়ে করে না, সংসারটা করবে বলেই সে বিয়ে করে, ঠিক আছে? আর কোনো মেয়ে যখন একটা পুরুষ মানুষকে ছেড়ে দিয়ে চলে আসে তখন কিন্তু সে ওই কাবিনের টাকার আশা কইরা আসে না, সে কাবিনের টাকা আল্লাহর রাস্তায় সব কিছু মুক্ত করে দিয়েই সে আল্লাহর রাস্তায় চলে আসে। আর কখন চলে আসে আর কখন থাকার চেষ্টা করে। একটা মেয়ে একটা সংসার করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে। দু একজন এদিক সেদিক থাকতে পারে, ওইটা আমি বলতেছি না, কিন্তু 99% মেয়ে সংসার করার জন্যই তাকে বিয়ে করে। যেমন বিদেশের কোনো মেয়েদেরকে আপনি বিয়ে করা লাগবে না বা বিয়ে জিনিসটা ওরা পছন্দ করে না, তাদের সাথে যখন আপনি সম্পর্ক করবেন ওরা চায় ওই সম্পর্কটা যেন সারা জীবন থাকে। আর বাঙালি মেয়েদের একটাই কথা, প্রেম করব বিয়ে করবে কিনা, তাই না? তো অনেক ফটকা পুরুষ মানুষ আছে, হ্যাঁ হ্যাঁ বিয়া করবো, বিয়ার প্রলোচনা দিয়েই তার সাথে প্রেম করে, অনেক কিছু করে, তাই না? মেয়েটা বিয়ে করার আশা, বিয়ে করা মানে কি সংসার করা, সারা জীবন তার পাশে থাকা, সেই আশায় কিন্তু তার সাথে একটা সম্পর্ক করে প্রত্যেকটা ছেলে হোক মেয়ে হোক সবাই, তাই না? তো ওই বিয়েটা কখন ভেঙে যায় বা কখন বিয়েটা হয় না, সেই জিনিসটাকে একবার ভাবতে পারেন? হ্যাঁ, এই যে ছেলেরা এত খুশি হইতেছেন মেয়েরা ছেড়ে দিলে, ছেড়ে গেলে আমার টাকা দিয়ে যেতে হবে। একটা মেয়ে সর্বোচ্চ চেষ্টা করে তার সংসারটা করার জন্য, যখনই দেখে যে না এখানে আর আমার সংসার হবে না, আমার পিঠ দেয়ালে ঠেকে গেছে, তখন সে পৃথিবীর সব কিছু ছেড়ে দিয়ে নিজের জানটা নিয়ে চলে আসে।
ঠিক আছে? তখন কিন্তু ওই ছেলেটা তাকে কাবিনের টাকা দিবে ওই আশা করে সে আর থাকে না। তখন তার জানটা বাঁচায় সে কোনো রকমে চলে আসে। এইরকম 10,000, 20,000, 50,000 গল্প আপনাদের সাথে করতে পারবো আমি। তো ছেলেদেরকে বলছি, এত খুশি হওয়ার আসলে কিছু নাই যে মেয়েরা এবার আর ছেড়ে যেতে পারবে না। ভয় কিসের রে ভাই আপনার? মেয়েরা যদি ছাইরা যা চলতে পারে তো ছেলেরা চলতে পারবে না কেন? এই সমাজে হাজারো পুরুষ মানুষ আছে যাদের গল্প আপনি শুনবেন। আমার বউ মারা গেছে, বউ চলে গেছে, বউ ভালো না, বউ বাপের বাড়িতে থাকে, বউ অসুস্থ, মানে এরকম হাজারো দোষ একটা বউর উপর দিয়া সে অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক করে। তার বয়স ধরেন 30, 40, 42, 45 পর্যন্ত কি বলে, হ্যাঁ আমি ইয়ে করছি না, বিয়ে করছি না, অথচ বিয়ে করলে সে 20 বছর বয়সী। বিয়ে করছি না, আমি প্রতিষ্ঠিত হওয়ার জন্য আমার বয়স হয়ে গেছে। অনেকে বলে আমার মা বাবা নাই, আমার মা বাবা থাকলে আমার বিয়ে করে, তোমার সময় চলে গেছে, জীবনে বড় হওয়ার, মানে কত রকমের গল্প যেন আছে দুনিয়াতে, কত রকমের মিথ্যাচার আছে। ওরা ওই রকম মিথ্যাচারগুলি বলতে থাকে একটা মেয়ের সাথে সম্পর্ক করার জন্য। সুন্দর একটা মেয়ে দেখলে বা যে মেয়েটা ওর পাশে, ওই মেয়েটাকে যতক্ষণ সে বুক করতে না করবে, পৃথিবীর যত রকমের মিথ্যা গল্প আছে সব গল্পগুলো বানায় বলতে থাকে। তো একটা মেয়ে সবসময় খুবই নাজুক থাকে, সবসময় বিশ্বাস করে হয়তো এই মানুষটার দ্বারা মিথ্যা কথা বলা সম্ভব না, এই মানুষটা কেনই বা মিথ্যা কথা বলবে, বাস তার সাথে সম্পর্ক করে, ছেলেটার কথা বিশ্বাস করে কিন্তু করে, ভালোবাসে। কিছুদিন পরে সে শুনতে পারে ওর বউ কেড়ে চারটা বউ আছে, একটা বউ থাকলে সমস্যা ছিল না, চারটা বউ আছে, বাচ্চা আছে চার পাঁচটা, অথচ দুই একটা বিয়ে ওর সাথে দিয়ে দিছে। মানে এইরকম মিথ্যাচার করে পুরুষ মানুষগুলি মেয়ে মানুষের সাথে সম্পর্ক করে, ওই সমস্ত পুরুষ মানুষের জন্য আইন করা দরকার, যেন কোনো পুরুষ মানুষ বউ থাকতে যেন এই মিথ্যাচারগুলি না করে, যে আমার বউ নাই, মারা গেছে, চলে গেছে, বাবার বাড়িতে অসুস্থ, এই সে বকর চক্কর যেন না করে। এইটার জন্য আইন করা দরকার। এটার জন্য প্রত্যেকটা মেয়ে মানুষ মানে রাস্তাঘাটে বেইজ্জতি হয়। মেয়েটা যখন সম্পর্ক করে তখন ওর বউ জানতে পারে, জানলে অপবাদটা কারে দেয়? মেয়ে মানুষটারে দেয়। ওর বউ আছে, ছেলে মেয়ে আছে, না জানি না তুই বিয়া, তুই ওর সাথে প্রেম করস, মানে যত আকথা কুকথা নোংরা কথা আছে মেয়েটাকেই শোনায়। কেন মেয়েটাকে শোনার দরকার? মেয়েটাকে শোনার কথা? মেয়েটা শোনার কথা না, কারণ ছেলেটাকে শোনানো উচিত। পিটায়া মানে ওই যে কি করে না একটা বগা কাটা দেয়, সেটা কাটা দেওয়া উচিত।
কারণ বউ ঘরের ভিতরে থুয়ে আরেক বেটির লাগে সংসারে মানে সম্পর্ক করার জন্য এই হাজারো মিথ্যা কথা যখন ছেলেরা বলে, তখন ওদের জন্য একটা কঠিন আইন করা দরকার যে ঘরের ভিতরে বউ রাইখা যেন এই মিথ্যাচারগুলি কেউ না করার সাহস পায়। তো আমার কথাগুলি আপনাদের অনেকেরই খারাপ লাগতে পারে, কিন্তু বাস্তব সত্য যে কথাগুলি আপনি বলতে পারেন যে আপনার সাথে কিরকম হয়েছে। ধরেন আমার সাথে হয় নাই, আমার ঘরে অনেক পুরুষ মানুষ থাকতে থাকতে পারে না, তারাও তো অন্য মানুষের সাথে বলতে বলতে পারে, সেগুলো তো আমি শুনতে পারি, তাই না? আমার আশেপাশে পুরুষ মানুষগুলো থাকে, তারা যে আচরণগুলো করে সেগুলো হয়তো আমি শুনতে পারি, বা প্রত্যেকটা নারীর সাথে যা ঘটে সেগুলি আমি বলতে পারলাম আপনাদের সাথে। বা আপনারা আমার কথাগুলি যে শুনতেছেন ওই সমস্ত পুরুষ মানুষের মধ্যেও দু একজন থাকতে পারে যারা এরকম নাটক করে। তো আমি বলি কি, বউ চলে গেছে সমস্যা কি, আপনি ওরকম নাটকের একজন ধরে নেবেন। বউ ঘরে থুয়ে হয়ে যেতে বলতে পারে চলে গেছে, মরে গেছে, নাই বাপের বাড়ি চলে গেছে, বিয়া করি নাই, বউ চলে গেছে, তাতে তো আপনার সুবিধা আরো হয়েছে, তাই না? বউ যেহেতু সুবিধা হয়েছে তো সুবিধা বানিয়ে রাখবেন। আপনি এরকম গল্প করবেন আমার বউ নাই, এই নাই, সে নাই, শেষ বিয়েই করি নাই, বউ নাই, সেটা বলারই দরকার নাই। এগুলো এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে মেয়েরা কখনো ছেড়ে যাওয়ার জন্য সংসারেতে আসে না। আর ছেড়ে যাওয়ার যদি কোনো কারণ থাকে, আর সেই কারণ যদি থাকে তাহলে পৃথিবীর কেউ আটকে রাখতে পারবে না, ঠিক আছে? কত পুরুষ মানুষ আছে ইনকাম করে না, অথচ মেয়ে মানুষেরা ইনকাম করে তারা খাওয়ায়, তাও মেয়েরা সংসার ছেড়ে যায় না। তো এরকম হাজারো গল্প আপনাদের সাথে বলতে পারবো। তো এটাই বলি যে এত খুশি হওয়ার কিছু নেই। মেয়েরা বিয়ে করে সংসার ছেড়ে যাওয়ার জন্য না, থাকার জন্য। কিন্তু যখন থাকা সম্ভব হয় না তখন পৃথিবীর সব কিছু ছেড়ে তারা চলে যায়। সেটা পুরুষ মানুষও যায়, শুধু খালি মেয়ে মানুষ যায় তা না, পুরুষ মানুষেরও যায়। কিন্তু পুরুষ মানুষের একটা সুবিধা কি, ওরা বউ ছাড়তে হয় না, আর মেয়ে মানুষ ছেড়ে দিতে হয় আরেকটা বিয়ে করার জন্য। পুরুষ মানুষের সুবিধা হলো এটা, আর মেয়ে মানুষের অসুবিধা হলো ওইটা যে সাইরা করতে হয়। আর পুরুষ মানুষ একজন 20টা করতে পারে, এটা কোনো সমস্যা না। ওদের সুবিধা হয়েছে ওইটা, আর মেয়ে মানুষের অসুবিধা হয়েছে ওইটা। তো যারা দেখছেন একটা লাইক দিয়ে দেন, একটা কমেন্ট করে যান, একটু সাবস্ক্রাইব করে দিন। Thank you সবাইকে, মনে থাকে যেন। বাই।